আমরা কমপক্ষে ঈদের রজনীটা আমরা জাগ্রত থাকব। আগামীকালকের ঈদ, আজকের রাতটা, আজকে যে রাতটা আসতেছে, আগামীকালকে যদি ঈদ হয়, আজকের যে রাতটা সামনে আসতেছে, এই রাতটা আমরা ইবাদত, জিকির, আজকার, তাসবিহ, তাহলিলের মাধ্যমে কাটাবো। যদি কাটাইতে পারেন কি ফায়দা? নবীজি আমার বলেছেন, যারা দুই ঈদের রজনীতে জেগে জেগে আমি রবের ইবাদতে মাশগুল থাকে, কিয়ামতের ময়দানে সব মানুষগুলো হবে দিশেহারা, পাগল পাড়া। কোরআনুল কারীম এসেছে, মানুষগুলো উন্মাদের মতো দৌড়াইবে, অথচ তারা একটাও পাগল না, আল্লাহর আযাবের ভয়ে দৌড়াবে। ওই সময়ও এই দুই ঈদের রজনীতে যারা জাগ্রত থেকে আল্লাহর ইবাদত করবে, তাদের অন্তঃকরণে চলতে থাকবে আমার রবের জিকির। বলুন না সুবহানাল্লাহ। আর যেই বান্দার কলবের মাঝে কিয়ামতের ময়দানে আল্লাহর জিকির চলতে থাকবে, ওই বান্দার কোনো বিভীষিকা থাকবে না, কোনো পানির তৃষ্ণা থাকবে না, কোনো ধরনের হতাশা, ভয়, ভীতি কিচ্ছু থাকবে না। ওই বান্দা শুধুমাত্র চিন্তা করবে, আমার রব কেন হিসাব নিকাশ শুরু করে না, আমি আমার হিসাবটা দিয়ে আল্লাহর জান্নাতে চলে যাব। সুবহানাল্লাহ। তার কোনো হিসাব থাকবে না। বলুন না সুবহানাল্লাহ। তার কোনো টেনশন থাকবে না। এখন কি টেনশন নিয়ে উঠতে চান নাকি টেনশন ছাড়া উঠতে চান? মাত্র দুই রাত, বছরের ভিতরে তিনশো পঁয়ষট্টি দিন, রাতও তো তিনশো পঁয়ষট্টিটা, ঠিক কিনা বলেন? এই এতগুলো রাত আপনি ঘুমান, দুনিয়াবি কাজকর্ম করেন, মাত্র দুটি রাত আল্লাহকে দেওয়া যাবে না? যারা গরুর গোশত বিক্রি করে সারা রাত সজাগ থাকে, যারা তরকারি বিক্রি করে সারা রাত সজাগ থাকে, কাপড়ের দোকানদাররা সারা রাত সজাগ থাকে, কিন্তু আপনি আমি আল্লাহর গোলাম। গত সপ্তাহে বলছিলাম আপনি আমিও তো একজন ব্যবসায়ী, তো সেই ব্যবসায় আল্লাহ তাআলার সাথে কামিয়াব হওয়ার জন্য দুইটা রজনী কি জাগ্রত থাকা যায় না? কি বলেন, যায় কি যায় না? এই গেল একটা রাত। যারা একটা রাত জাগবেন তাদের জন্য একটা রাত, আর যারা দুই রাত জাগতে পারবেন তাদের জন্য জুমার রাত, যেটা এই পিছনে চলে গেছে, গত রাত্র যেটা চলে গেছে, ঠিক কিনা বলেন? আবার সোমবারের রাত বা যে কোনো রাত, এই সোমবারের রাতটা একটু গুরুত্বপূর্ণ বেশি, এই রাতটা আপনি থাকেন, জাগ্রত থাকেন যদি একটু বেশি পারেন। আর যদি এছাড়াও বেশি পারেন, এক রাত জাগেন, এক রাত ঘুমান, তবুও তো পাঁচ রাত হইব, ঠিক কিনা বলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হিসাব করে এই রাতগুলো জাগ্রত থাকার তৌফিক দান করেন, বলুন আমিন। আর যদি একান্ত কেউ সারা রাত জাগতে পারবেনই না, তাহলে তিনটার সময় কমপক্ষে অ্যালার্ম দিয়ে রাখবেন। আপনি উঠে সাহারি খাইবেন যদি রোজা রাখেন, ওই সময় আপনি কমপক্ষে চার রাকাত তাহাজ্জুদের নামাজ পড়েন, এই দশ দিনে পড়েন, তাহলেও তো আপনার আমল নামায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইচ্ছা করলে কদরের রাতের সওয়াবটা দিয়ে দিতে পারেন, ঠিক কিনা বলেন? আর ওই যে চার রাকাত তাহাজ্জুদ পড়লেন, কনফার্ম নিশ্চিত আপনি শবে কদরের রজনীতে চার রাকাত তাহাজ্জুদের নামাজ পড়েছেন, বলুন না সুবহানাল্লাহ।
তাহলে এটা তো সম্ভব, ঠিক কিনা বলেন? এটা সম্ভব।